College Street ঘুরতে এসে আপনি যদি দুটি জায়গায় না যান তাহলে আপনি কিন্তু ক্রিমিনাল। এক নম্বর হলো কফি হাউস এবং দুই নম্বর হলো Paramount-এর শরবতের দোকান। এটি একটি ঐতিহ্যবাহী ও জনপ্রিয় পানীয়ের দোকান, যেটি উনিশশো আঠারো সালে প্রতিষ্ঠা করেছিলেন নিহারঞ্জন মজুমদার, যিনি একাধারে ছিলেন স্বাধীনতা সংগ্রামীও। kolkata বিশ্ববিদ্যালয়ের পথ চলতি বহু ছাত্রছাত্রীর গলা ভেজানোর উদ্দেশ্যে প্রতিষ্ঠিত এই দোকানটি আজও বহু পথিকের তৃষ্ণা নিবারণে নিয়োজিত। প্রথমের দিকে দোকানটির নাম ছিল প্যারাডাইস, পরে কবিগুরুর অনুরোধে দোকানের নাম বদলে Paramount করা হয়। এই দোকানের সাথে জড়িয়ে রয়েছে বহু সাহিত্যিক, স্বাধীনতা সংগ্রামী ও বুদ্ধিজীবী বাঙালির নাম। নেতাজি, সুকান্ত ভট্টাচার্য, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক সহ বর্তমানে সৌরভ গাঙ্গুলি পর্যন্ত এখানে শরবতের স্বাদ নিয়েছেন। দোকানটি রয়েছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের কাছে বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিটে। একসঙ্গে পঁচিশ জন বসা যায় দোকানের ভেতরে। দোকান খুলে যায় সকাল বারোটায় এবং শরবত বিক্রি চলে সেই রাত্রি নটা পর্যন্ত। দোকানটি এখন চালান মৃগেন্দ্র মজুমদার। আচার্য প্রফুল্লচন্দ্র রায় নাকি একবার কোনো এক সময়ে শরবতের ফর্মুলা দিয়েছিলেন মৃগেন্দ্রবাবুর বাবা নিহারঞ্জন বাবুকে। থাক সে কথা, এবার বলি এখানে আপনি কি কি শরবত ও ড্রিঙ্ক পাবেন। এখানে রয়েছে প্রায় বত্রিশটিরও বেশি শরবতের আইটেম, যেমন প্যাশন ফ্রুট, কোকা মালাই, কেশর মালাই, হ্যাঁ, ক্রিম গ্রিন ম্যাঙ্গো, ডাবের শরবত ইত্যাদি ইত্যাদি। সিরাপ ও শরবতগুলির মধ্যে যে ফ্লেভারগুলি আছে সেগুলি হলো রোজ ফ্লেভার, লিচি ফ্লেভার, তেঁতুলের ফ্লেভার বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে দোকানের সিগনেচার আইটেম হলো ডাবের শরবত। এটি ডাবের জল, বরফ ও তরমুজের জুস দিয়ে তৈরি করা হয়। এছাড়াও এর সঙ্গে অ্যাড করা হয় টেন্ডার কোকোনাট। এর দাম প্রায় বর্তমানে একশো কুড়ি টাকা। মেনু ও আইটেমের দাম ভিডিও পজ করে একটু দেখে নেবেন, ভিডিওর মধ্যেই দেওয়া আছে। এবার দোকানটির অন্দরসজ্জা না বললে অন্যায় হবে। এর অন্দরসজ্জা আমাকে যথেষ্ট মুগ্ধ করেছে। বহু পুরনো ছবি, খবরের কাগজ দিয়ে সাজানো রয়েছে দেওয়ালটি। ভেতরে রয়েছে বহু কিংবদন্তির ফ্রেমে বাঁধানো ছবি। এক জায়গায় দেখলাম সৌরভ গাঙ্গুলির সই করা এস এস ব্যাটও রয়েছে। এবার বলি কিভাবে আসবেন। এখানে নিকটবর্তী মেট্রো স্টেশন হলো মহাত্মা গান্ধী রোড। এখান থেকে হেঁটে সাতশো মিটারের মতো পড়বে এই শরবতের দোকান। এছাড়াও কলকাতার যে কোনো প্রান্ত থেকে College Street গামী বাসে উঠে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে নেমে পড়ুন এবং সেখানে যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাকে কিন্তু এই দোকান দেখিয়ে দেবে। আসলে কলকাতায় ঘুরতে এলে College Street এর বইপাড়া, কফি হাউস, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে হেঁটে Paramount-এর এক গ্লাস ঠান্ডা শরবত খাওয়া যেন ঐতিহ্যের অংশ। এবার কিছু বিষয় মাথায় রাখুন। এক, এখানে অনলাইন পেমেন্টের কোনো ব্যবস্থা নেই, তাই খুচরো টাকা রাখুন। দুই, দুপুরের দিকে প্রচুর ভিড় হয়, তাই ধৈর্য ধরুন। বাইরে লাইনে দাঁড়াতেও হতে পারে কিন্তু আপনাকে। আর তিন নম্বর, আমি যে সমস্ত শরবতগুলি টেস্ট করেছি সেগুলির স্বাদ অনুযায়ী আমি ক্রমান্বয়ে সাজিয়ে দিলাম। প্রথম আমার সবথেকে ভালো লেগেছে ডাবের শরবত, এর পরপর রোজ ক্রিম, কেশর মালাই ও তেঁতুলের শরবত। তাহলে আর দেরি কেন, College Street ঘুরতে এসে একবার ঐতিহ্যবাহী এই Paramount শরবত টেস্ট করে দেখতেই পারেন।
তা না হলে আপনার College Street ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যাবে নাকি? আচ্ছা, এরপরে আপনারা কোন ভিডিও দেখতে চান সেটি কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানান, আমি যথাসাধ্য চেষ্টা করব সেই ভিডিওটি বানাতে। আজ তাহলে এখানেই ছাড়ছি।